قال رسول الله صلى الله عليه وسلم السمع والطاعة على المرء المسلم فيما أحب وكره ما لم يؤمر بمعصية رسول الله صلى الله عليه وسلم مولد مسلمان رفع واجب أمير أنبط غرى تتقن برجل أنبط غرى واجب جطقن تنكن نفر منه حكم ناقره যতক্ষণ না হুকুম না করা হবে ততক্ষণ তার আনুগত্য করা ওয়াজিব فاذا উমির বিবাসিয়া যদি নাফরমানের হুকুম করা হয় ফালা সামা তার কথা শোনা যাবে না ওয়ালা ত্বআতা তার ইতাআত করা যাবে না যদি নাফরমানের হুকুম করা হয় তার কথা শোনা যাবে না তার ইতাআত করা যাবে না এগোলো প্রথম দৃষ্টান্ত দৃষ্টান্ত নাম্বার দুই এটা মনে রাখতে হবে তৈরি আছেন সবাই সবার কথা বন্ধ করতে হবে আশেপাশে প্রচুর কথা বলতেছেন আজকে আপনারা গত বছর এত সাউন্ড ছিল না এবছর প্রচুর সাউন্ড হচ্ছে শব্দ দূষণ হচ্ছে পুরো বয়ানটা দুই নাম্বার দৃষ্টান্ত সহি বুখারির চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস কোন কিতাব বুখারি বলেন কোন কিতাব চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস বুখারির কত নম্বর হাদিস এই হাদিসটা আমি বলি বলার পর গলপের মতো আপনারা মুখস্থ রাখবেন আন আলী ইবনে আবি তালিবিন নবী আল্লাহ তাআলা বাআসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সারিইয়াতান ওয়স্তা'মালা আলাইহিম রাজুলান মিনাল আনসার নবীজি একটা সেনা বাহিনীকে যুদ্ধে পাঠাইলেন সেনাবাহিনীর একজন সেনাপতি নিযুক্ত করে দিলেন আমির নিযুক্ত করলেন ও ওয়া আমরহুম আইতুউহু আল্লাহ নবী আদেশ করলেন ওই সেনাবাহিনী যেন সেনাপতির আনুগত্য করে আবার বলছি নবীজি একটা সেনাবাহিনী প্রেরণ করলেন একজন আমির নিযুক্ত করে দিলেন আর হুকুম করলেন আল্লাহর নবী ওই সেনাবাহিনী দল তোমরা আমিরের আনুগত্য করবা বুঝে আসছে দড়ুকু আছে তো জিহাদের ময়দানে গেছে যাওয়ার পর সাগাদিবা আমির সাহেব কোনো কারণে রাগ হয়ে গেছে আমির সাহেবের রাগ রাগ উঠার পর সেনাবাহিনীকে বলতেছে আলাই সাদে আমার হকুম রসুলুল্লাহিসাল্লাল্লাহ আলিসাল্লাম আন তু নি আচ্ছা নবী কি তোমাদেরকে হুকুম করে নাই আমার আনুগত্য করার জন্য নবী কি তোমাদেরকে হুকুম করে নাই আমার আনুগত্য করার জন্য সাহাবারা যারা আছে তারা সবাই বললেন হ্যাঁ আল্লাহ নবী বলছে আমরা যেন আপনার হুকুম মানি এবার আমির সাহেব বললেন আল্লাহ নবী বলছে আমার সব কথা মানার জন্য এখন আমি যা বলবো সংগ্রহ করো কি সংগ্রহ কর তারা লাকড়ি সংগ্রহ করছে করার পর আমির সাহেব বললেন বললেনা লাকড়িতে আগুন লাগা দাও কুহানা লাকড়ির মধ্যে আগুন লাগা দিস আগুন জ্বালানো কর সাহেব বললেন হুদু হুলু তোমরা সবাই আগুনের মধ্যে ঝাঁপ দাও কি হ্যাঁ সবাই কি বললেন আমি আবার বলছি এটা কোনো কল্প কাহিনী নয় সহিবুখারির চার তিন চার শূন্য চার হাজার নম্বর হাদিস রসূলুল্লাহ সাল্লাহ্ আলিসাল্লাম একটা সেনা বাহিনীকে বাড়াইছে যুদ্ধে একজনকে আমির বানায়া দিছে আর বলছে আমিরের কথা শুনবা আমির সাহেব রাগ করছে রাগ করার পর বললেন নবী কি তোমাদেরকে বলে নাই আমার কথা মানার জন্য সবাই বললেন হ্যাঁ বলছে তাহলে আমি যা বলবো শোনো লাকড়ি সংগ্রহ করো তারা লাকড়ি সংগ্রহ করলেন এবার আমির সাহেব বললেন লাকড়িতে আগুন লাগাও তারা আগুন লাগাইলেন আমির সাহেব বললেন উদু খুলু হা এবার আগুনে সবাই ঝাঁপ দাও কোথায় ঝাঁপ দাও এদিকে ফাহামু সবাই রেডি হয়েছে আগুনে ঝাঁপ দিতে আমার দিকে তাকান সবাই কি হয়েছে আগুনে ঝাঁপ দিতে রেডি সাহাবীরা যারা দলে আছে সেনাবাহিনী সবাই রেডি আগুনে ঝাঁপ দিবে তো ঝাঁপ দেওয়ার আগে ফাজালা ইয়ুমসিকু বাদুহুম বাদর একজন আরেকজন এইভাবে ধইরা বলে এই আসলে ঝাঁপ দিমু একজন আসলে ঝাঁপ দিমু একজন আরেকজন এই আসলে ঝাঁপ দিমু বলদেস ভাই কেন তাই ইল্লা না মিনান নার ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমরা তো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নবীর কাছে আসছি সেই নবী আমিরের কথা মানতে বলছে এর মানে সেই নবী আমাদেরকে আগুন ঝাঁপ দেওয়ার না আরে আমরা এটা মনে হয় আমাদের মনে হচ্ছে এটা এরকম নবী বলবে না এটা সাহাবিরা একজন আরেকজনে বলতেছে ঝাঁপ দিবে দিবে দেয় না দিবে দিবে দেয় না এই ঝাঁপ দিমু না দিবো না নবীকে এরকম বলতে পারে এরকম বলতে তো বলতে বলতে সবার কানে কানে চলে গেছে এই কথা এই নবীজির কাছে আসলাম আগুন থেকে বাঁচার জন্য সেই নবী আগুনে ঝাঁপ দিতে বলবে এটা মনে হয় সঠিক কথা না এই কথা বলার পর তাদের কথোপকথনের মাঝখানে হাত্তা ক্ষমাদাতির নার আগুন নেমে গেছে রাগও ঠান্ডা হয়ে গেছে আমাদের আমির সাহেবের সাত আট বছরে এখনো রাগ কমে কি ঠিক ওই আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে আমাদের আমির সাহেবের কথা হলো না আলেমরা কি আমি ঠিক মানে যে কোনো আমির আর এখন মনে করেন এত বছর রাগ কমে না আমি নিশ্চিত রাগের কারণে নিজের ভুল স্বীকার করে না আমি কি আমি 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 তো সেরা আমার আমি কি আমির সাহেবের রাগ কমে কমার পর আগুন নিবে গেছে ঘটনাটা নবীর কাছে গেছে ইয়া রসুল এরকম এরকম ঘটনা ঘটছে আমির সাহেব বলছিল আগুনে ঝাঁপ দিতে নবীজি বললেন সর্বনাশ ঝাঁপ না দিয়ে ভালো করেছ লাউ দখল উহা যদি তারা আমিরের কথা শুই না আগুনে ঝাঁপ দিত মা মিনহা তারা কেমন পর্যন্ত ওই আগুন থেকে বের হতে পারত না প্রিয় এই হাদিসটা মতো মনে একদল সেনাবাহিনী নবী যুদ্ধে পাঠিয়েছেন একজনকে আমির বানিয়ে দিছেন নবী হুকুম করলেন আমিরের সব কথা মানবা আমির সাহেবের রাগ রাগ ওঠার পর সেনাবাহিনীকে বলল ও সাহাবিরা নবী বলছে না আমার আনুগত্য করতে তিনি তারা বলল হা বলছে তাহলে তোমরা লাকড়ি সংগ্রহ করো করলেন আগুন জ্বালাও জ্বালাইলেন আমির সাহেব বললেন আগুনে ঝাঁপ দাও সাহাবারা পরস্পর বরাবলি করতেছে আগুন থেকে বাঁচার জন্য নবীর কাছে আসলাম সেই নবী আগুনে ঝাঁপ দিতে বলবে এটা বিশ্বাস হচ্ছে না বলতে বলতে আগুন নিবে গেছে আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে নবীর কানে এই সংবাদ যাওয়ার পর নবীজি বললেন ইলা আমিরের কথা শুন

আবু দাউদের বর্ণনা চার হাজার আটশো নম্বর হাদিস এই হাদিসের মদার্স অল আর সুলুল্লাহ্ লল্লাহ হিউসাল্লাফ আনা জাইমুন বি বাই তিন ফি রবাব ইল জে নাতিলিমান তারখাল নির ইনকান নবীজি বলেন কোন ব্যক্তি যদি ঝগড়া পরিহার করে নেয় সংগত হওয়া সত্ত্বেও যদি ঝগড়া পরিহার করে এর মানে আপনি ঝগড়া করাটার আপনার রাইট আছে আপনার অধিকার আছে ঝগড়া করা এবং আপনি সঠিক নবী বলেন সঠিক হওয়ার পরেও যে ব্যক্তি ঝগড়া পরিহার করে তাকে জানা দাও আমি জান্নাতের বেষ্টুনির মধ্যে তার জন্য একটা ঘরের জিম্মাদার হয়ে গেল পাঁচ নাম্বার করণীয় বলেন দুনিয়ার বিলাসিতা বর্জন করা মানে দুনিয়া কামাই করা যাবে কিন্তু আখেরাত সামনে রাখতে হবে তিনি বিজির বর্ণনা রসুল সাল্লা সাল্লাম বলেন লাউ কানকিৎ দুনিয়া কাদিল ইন্দাল্লাহ জানা হাড়ুদ মা সা কফি হা কাফির মা এই দুনিয়ার গুল্লু যদি আল্লাহর কাছে মাসির ডানা পরিমাণ হতো আল্লাহ কোনো কাফেরকে এক একধোপ পানি পান করাতেন না মাই দুনিয়া কামাই করা নিষেধ না হালাল ভাবে কিন্তু কামাই করতে গিয়ে আখেরাত ভুলা যাবে না দুনিয়া কামাই করবো আখেরাত সামলে রেখে এই জন্য দুনিয়ার মত্ত হয়ে যেন আমরা আখেরাত ভুলে না যাই এটা পাঁচ নাম্বার কাছে ছয় নাম্বার বলেন অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম জোরে লড়াইয়ের নাম পবিত্র জিহা জোরে মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম কি জিহা হ্যাঁ এই পৃথিবী যদি যদি শান্তি চান সবার চূড়ান্ত শান্তি চান খেলাফত ব্যবস্থার বিকল্প কোনো দিতে শান্তি আসবে চূড়ান্ত শান্তি আসবে না চূড়ান্ত শান্তি খেলাফত ব্যবস্থা আসবে এটা মনে রাখতে হবে এই জন্য জিহাদ এটা হলো মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম হলো জিহাদ এই জিহাদের বিষয়টা মানুষকে সঠিকভাবে বোঝাইতে হবে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আলাইকুমিল জিহাদি ফি সাবিল্লা ফাইল্লাহ বাবু বিন তোমরা জিহাদ আবশ্যক করে নাও জিহাদ হলো জান্নাতের একটা দরজা নবীজি বললেন আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামাত জিহাদ কিয়ামত পর্যন্ত চালু থাকবে জারি থাকবে জিহাদের জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সত্যিকার অর্থে আল্লাহ ইনশাআল্লাহ বলার তৌফিক দান করেন আমিন এই হলো 6 নম্বর 7 নম্বর গুরুত্বপূর্ণ কথা বলেন একজন একজন যোগ্য আদর্শবান শাসক রাষ্ট্র ক্ষমতায় বসাতে হবে বলেন এজন্য প্রতিদিন অতিরিক্ত দুই রাগাত দফল নামাজ পড়ব করার পর প্রথম দোয়া করব আল্লাহ কেয়ামতের আগে বাংলাদেশে আর কোনো নারী প্রধান চাই না

সে জাতি কিছুতেই সফল হবে না যে জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় এই জন্য দুই রাখার নফল নামাজ প্রথমেই দোয়া করবেন আল্লাহ আগামীতে কোন নারী প্রধান দেশে চাই না দুই নাম্বার দোয়া করতে হবে আল্লাহ মরার আগে বাংলাদেশে সরিয়া আইন দেখে যেতে চাই কি আইন দেখে যেতে চাই এই জন্য আপনাদের একটা কাজ আছে করবেন ইনশাআল্লাহ দেয়ালে লিখতে হবে বলেন সরিয়া আইন চায় না তারা কোনো না কোন অপরাধে অপরাধী যারা আবার বলেন সরিয়া আইন চায় না তারা কোনো না কোন অপরাধে অপরাধী যারা চোর সরিয়া আইন চাইবে না জিনা যে করে সরিয়া আইন চাইবে না কারণ শরিয়া আইন প্রতিষ্ঠিত হলে গত বিগত বছরের চুরির বিচার করতে করতে বিচার ব্যবস্থা চলে যায়। শরিয়া আইন চায় না কারা কোন না কোন অপরাধে অপরাধী যাবে। এই কথাটা মনে রাখবেন। এটা হলো দুই নম্বর দোয়া করবেন। এক নম্বর দোয়া নারী প্রধান আর চাই না। দুই নম্বর দোয়া শরিয়া আইন চাই। তিন নম্বর দোয়া বলেন আল্লাহ আল্লাহ। এমন একজন শাসকদের যে শাসক মৌলিক চারটি কাজ করবে নামাজ কায়েম করবে জাকাত প্রতিষ্ঠিত করবে যাকাত প্রতিষ্ঠিত আদেশ করবে অসৎ কাজের নিষেধ করবে এই চার গুণ वाला একজন রাষ্ট্রনায়ক আমরা চাই এই তিন নাম্বার দোয়াটা করতে পারবেন নি সুরায় সূরা হদের নম্বর আয়াতে আল্লাহ বলে বলেন আল্লাহ দিন ইমাকান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ জাক আতা আমারুবিল মা রুফ ই ওয়ানা আনিল মুলতান আল্লাহ তাআলা বলেন যাদেরকে আমি রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হল চারটা এক নাম্বার নামাজ কায়েন করা দুই নাম্বার জাকাত প্রতিষ্ঠিত করা কি প্রতিষ্ঠিত করা আমাদের বাংলাদেশ এখনও সুদভিত্তিক রাষ্ট্র এ দেশের স্লোগান দেওয়া হচ্ছে দারিদ্র বিমুচনের সুধ আমরা স্লোগান দিব দারিদ্র বিমুচনের সুদ নয় জাক বলেন আমার সাথে সুদে ফকির আরো ফকির হয় ফকির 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 হয় বলেন তো সুদে দুই জাকাতে জাকাতে রাষ্ট্র ব্যবস্থা এটা হতে হবে সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তে জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা যখন হবে এক বছর পরে সুদ বলবে প্রিয় জাকাত তুমি ভালো থেকো আমি বিদায় নিই এই জন্য সরিয়া ভিত্তিক রাষ্ট্র যদি চলে ইনশাল্লাহ দুনিয়ার কারো কাছে আমরা আর মাথা নত করা লাগবে না যার বড় প্রমাণ আফগানিস্তান বলেন কারা তিন বছর আগে এদেরকে কেউ গনে নাই এখন আফগানিস্তান বলে গোনার টাইম নাই আল্লাহ বুজার তো দান করেন কলিজানা যারা সিরা মনে চাই বুঝাই আরো কিছু কোন কারণে আসে না আল্লাহ বুজার তো দান করেন এই হলো আপনার সাত নম্বর এমন একজন যুব শাসক বসাতে হবে আকব সালাফ নামাজ কায়াম করা আকাউ জাকা জাকা প্রতিষ্ঠিত করা আমারুবিল মাহরুফ ন্যাক কাজের আদেশ করবে অনাহাও আনিল বোঙ্কার অসত কাজের নিষেধ করবে আট নম্বর করণেও সুরা ব্যবস্থার গুরুত্ব অনুধাবন করা মসজিদের খতিব সাহেব যারা আছি এলাকা আমরা সুরা ব্যবস্থার গুরুত্ব কি কী পরিমাণ প্রয়োজনীয়তা এটা জাতিকে বোঝাতে হবে এটা হলো সুরা ব্যবস্থা এই কথাগুলা এই সাধারণ মুসলমানরা বুঝতে হবে আলেমরা এগুলা বুঝে কিন্তু সাধারণ জনগণ সুরা ব্যবস্থার কি লাভ কি ফায়দা কি উপকার এটা বুঝতে হবে এটা অনুধাবন করতে হবে সর্বশেষ করণীয় বলেন শত্রুকে শত্রু মনে করতে হবে বন্ধু মনে করার কোনো সুযোগ নাই বলেন আমরা বারবার ভুল করব না বলেন এক শত্রু ছেড়ে আরেক শত্রু গ্রহণ করে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝরনার নিচে দাঁড়াবো না এক শত্রু ছেড়ে আরেক শত্রু গ্রহণ করে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে দাঁড়াবে কেউ ভাই আপনি ঝর্ণার নিচে দাঁড়াইছেন জন্য বৃষ্টি থেকে বাঁচার জন্য ও আচ্ছা আহা ঠাক মাশ আল্লাহ নাকি হ্যাঁ ঝর্ণা নিচ্ছে কেন ভাই আপনি ঝর্ণা নিচ্ছে হুজুর আর বইলেন না বাইরে বৃষ্টি ওই জন্য ঝর্ণা নিচ্ছে ও আচ্ছা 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 এক শত্রু ছেড়ে আরেক শত্রু গ্রহণ করা মানে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্নার নিচে দাঁড়ানোর মতো বোকামি করা আর বোকামি করা যাবে না ভাই আন্তরিকতা বাড়ায়া মুসলমানরা নব্বই ভাগ মুসলমানের দেশে যে কোনো মূল্যে দেখেন কোনোভাবে ইসলামী হুকুমতটা কায়েম করা যদি যায় ইনশাল্লাহ আমরাও আফগানিস্তান মতো মাথা উঁচু করে দাঁড়াতে পারি আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিকদার করেন সুবাহ আল্লাহ